এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এই ভিডিওতে কিন্তু থাকবে আপনাদের জন্য একটা চমক। কি সেই চমক? অবশ্যই দেখুন এই ভিডিওটা।
গুড মর্নিং সবাইকে। আমি এখন আছি পুরীতে, পেছনেই সি বিচ। এখন সকাল 6টা বাজে। একদম নিরিবিলি বলবো না, কিন্তু খুব সুন্দর লাগছে এই সময়টাতে। যে ওয়াচ টাওয়ারগুলো থাকে সেই ওয়াচ টাওয়ারে উঠেছি। এখানে ওঠার সাধারণত উঠতে দিচ্ছে না, আমি একটা ফাঁকা পেয়েছি, উঠেছি। এখান থেকে ভিউটা দারুণ আসছে, এখানে একদম পুরো ওপেন এয়ার ভিউ আসছে, দারুণ আসছে। দু একটা ফটো তুলে এখান থেকে নেমে যাবো। সি বিচে কিছু ছবি আমি তুলে নিয়েছি, আপনাদেরও দেখাচ্ছি, একটু দেখুন। থেকে ওই দূরে একটা জাহাজ দেখতে পাচ্ছি যে নোঙর করে আছে, মনে হয় এটা মাছ ধরার জাহাজ। আর ছোট ছোট যে ট্রলারগুলো সেগুলো এদিক থেকে এদিক থেকে এসে এখানে হয় মাছ নিচ্ছে, এখান থেকে মাছ নিয়ে আবার কিন্তু তারা তীরে চলে আসছে। আর রিস্ক নেওয়া যাবে না, এখান থেকে নেমে যাই। আমাকে কেউ কিছু বলার আগেই এখান থেকে নেমে যাওয়াটা বেটার। মানে হোটেল থেকে বেরিয়ে এই পাশে হচ্ছে এই ভিক্টোরিয়া ক্লাব হোটেল, আমি আছি একটু ওইদিকে আগে একটুখানি এগিয়ে যাব ভাবছি, এগিয়ে গেলে সরি একটু এগিয়ে যাব, কারণ ওই দিকের বিচটা রাত্রিবেলা খুব জমজমাট, বিশেষ করে সমস্ত দোকানগুলো ওই দিকের বিচেই। তাই যাই এখন একটু, যদিও সমস্ত দোকান এখন বন্ধ, আর লাইটটা আসছে আমার পেছন থেকে, যেন আমার মুখটা অন্ধকার লাগছে, লাইটিংটা ঠিক হচ্ছে না।
30 টাকা।
30 টাকা। কোনো মশলা দেবে না, নুন টুন কিছু দেবে না? একটা ব্যাস ব্যাস।
গেলে ব্রেকফাস্টের কথা কিন্তু মনেই থাকে না, তাই অনেক বেলা হয়ে গেছে। এবার একটু পুরি সবজি দিয়ে ব্রেকফাস্ট না করলেই নয়। আর শেষ পাতে উড়িষ্যার বিখ্যাত ছানা পোড়া, এটা কিন্তু অবশ্যই খাবেন, খেতে কিন্তু ভুলবেন না, যার স্বাদ মুখে লেগে থাকবে।
এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরে। আচ্ছা, মন্দিরে যাওয়ার জন্য হোটেলের সামনে থেকেই এই বাসে উঠেছি। শ্রী জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেশন বেশ প্রচুর বাস দিয়েছে, যেই বাসগুলো চালানোর দায়িত্বে আছে CRUT। এখন এই বাসগুলো প্রচুর বাস আছে, AC bus. বাস থেকে দেখলাম রুম নাম্বার এই বাস যাবে পুরো মন্দিরে। লাভটা খুব ভালো যে ওই বাসটা থেকেই দেখলাম যে এই বাসটা 74 বাসটা একদম স্টেশনে দাঁড়িয়ে আছে, উঠে যাই।
CRUT অর্থাৎ CRUT, capital region urban transport, এর মাধ্যমে ভুবনেশ্বর, পুরী এবং কটকের মধ্যে প্রচুর বাস চালানো হচ্ছে, যার মধ্যে পুরী শহরের মধ্যে পুরীর জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ এদের হাতে তুলে দিয়েছে বহু পরিসংখ্যক বাস, যাদের চালনার দায়িত্বে আছে এই CRUT। এর প্রত্যেকটি বাস ভীষণ অ্যাফোর্ডেবল, এসি এবং ইলেকট্রিক, অর্থাৎ পরিবেশ বান্ধব এবং প্রত্যেকের জন্য খুবই পকেট সাশ্রয়কারী। বাসের মিনিমাম ভাড়া 5 টাকা থেকে শুরু, তারপর দূরত্ব অনুযায়ী কিন্তু বাসের ভাড়া বাড়তে থাকবে।
জগন্নাথ মন্দিরে এসে পৌঁছেছি। এই যে বাজার কলকাতা, এই বাজার কলকাতার ঠিক অপোজিটেই বাসটা দাঁড়ালো, মানে ছাড়ার সময় বাজার কলকাতাতে এসে দাঁড়ালেই কিন্তু ফেরার বাস যেটা পেয়ে যাব। CRUT ক্রুট এর ওয়েবসাইটে এই বাসের পুরো টাইমিংস, কোন রুটে কোন কোন সময় বাস ছাড়ে সব ডিটেলস কিন্তু দেওয়া আছে। আমি নিচে ক্যাপশনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। ভীষণ অ্যাফোর্ডেবল আর ভীষণ আরামে কিন্তু আসা যাবে। বাসে ধাক্কামুক্কি বা অটোতে উল্টোপাল্টা ওরা ভাড়া চায়, সেটাকে অ্যাভয়েড করার জন্য কিন্তু খুব সুন্দর এই পরিবহন, ভীষণ সুন্দর। এটা অ্যাকচুয়ালি জগন্নাথ টেম্পল অ্যাডমিনিস্ট্রেশন অনেকগুলো বাস দিয়েছে এবং এই বাস চালাচ্ছে এই CRUT। এই গরমে গ্র্যান্ড রোড পুরো ফাঁকা, দোকানে সেরকম ভিড় নেই। যদি মন্দির ফাঁকা দেখি খুব ভালো হয়, তাহলে দর্শনটা করতে পারবো। দেখা যাক। জগন্নাথ দেবের দর্শন খুব সুন্দর করলাম, ফাঁকা ফাঁকা ছিল ভীষণ কাছ থেকে। বেশিরভাগই ট্যুরিস্টদের এখন ভিড় দেখছি না, এখন বেশিরভাগই স্থানীয় লোকজনের ভিড়। সেই জন্য মন্দিরে ভিড় থাকা সত্ত্বেও কিন্তু ভালো দর্শন করেছি। এত সুন্দর কাছ থেকে জগন্নাথ দেবকে এর আগে দেখিনি, একদম কাছ থেকে দেখেছি, গর্ভগৃহের একদম মানে লাস্ট পয়েন্ট পর্যন্ত গিয়ে দেখতে পেরেছি। রথযাত্রার জন্য প্রচুর প্রচুর নিম কাঠ এখানে এনে রাখা হয়েছে এই গ্র্যান্ড রোডের ওপরে। আর কিছুদিন পর থেকেই রথ তৈরির কাজ শুরু হবে। প্রচুর নিম কাঠ দেখতে পাচ্ছি এখানে এনে রাখা হয়েছে। আমি এখন হাঁটছি পুরীর বিখ্যাত গ্র্যান্ড রোডের ওপর দিয়ে। আচ্ছা, এখন ফিরবো, ফেরার জন্য ওই ই বাসগুলোই একটু আগে ওই বাজার কলকাতার সামনে ই বাসগুলো দাঁড়ায়, সেখান থেকেই বাস ধরবো। আর আমার গরমে পায়ে পুরো ফোসকা পড়ে গেল, মেঝে আগুনের মতন মনে হয় ফুটছে, এত গরম, মানে পাঁপড় সেকা থেকেও বেশি, মানে ডিম দিলে ডিম ফেটে যাবে, ডিম সেদ্ধ হয়ে যাবে। পায়ে একদম ফোসকা পড়ে গেছে দু পাই। আমি ঢুকেছিলাম সিংহ দুয়ার দিয়ে, যেই দুয়ারটা অপেক্ষাকৃত ফাঁকা ছিল, কিন্তু ফেরার পথে ওই এন্ট্রি পয়েন্ট দিয়ে তো আর এক্সিট হয় না, ওই ঘুরে আসার সময় পায়ে পুরো ছালা পড়ে গেল, প্রচণ্ড গরম।
আবার 74 নম্বর বাস এসে গেছে, এই বাসে আবার বাস স্ট্যান্ডে যাব। রুট নাম্বার 74 বাসে চেপে এলাম পুরীর বাস স্ট্যান্ডে। এরপর এখান থেকে রুট নাম্বার 52-র বাস ধরবো, যেটা চলে যাবে বাস স্ট্যান্ড থেকে সোজা লোকনাথ মন্দির ভায়া স্বর্গদ্বার, লাইট হাউস, একদম লোকনাথ মন্দির। আচ্ছা, একটা কথা, যারা স্বর্গদ্বারে উঠবেন, স্বর্গদ্বার থেকে মনে করবেন যে মন্দির দর্শনে আসবেন, তারা স্বর্গদ্বার থেকে রুট নাম্বার 52-র বাসটা ধরে বাস স্ট্যান্ডে আসবেন, বাস স্টেশনে। সেখান থেকে রুট নাম্বার 74 বাস, আবার নতুন করে 74 বাসে উঠে আপনারা সোজা মন্দির চত্বরে চলে আসতে পারবেন। অর্থাৎ একটু ভেঙে আসতে হবে। 52 নাম্বার করে চলে আসবেন বাস স্ট্যান্ডে বা রেলওয়ে স্ট্যান্ডে, সেখান থেকে 74 নাম্বার ধরে চলে আসতে হবে মন্দিরে। আবার ফেরার সময় ঠিক উল্টোটা, অর্থাৎ 74 নাম্বারে উঠে বাস স্ট্যান্ড বা রেলওয়ে স্টেশন, সেখান থেকে আবার 52 নাম্বার করে স্বর্গদ্বার, যেটা চলে যাবে একদম লোকনাথ টেম্পলে। এই ভিডিওটা এই পর্যন্তই। জগন্নাথ ধাম থেকে শেষ করছি, শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের সামনে থেকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।